কয়লা পাচার মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে supreme court রক্ষা কবচ দেওয়ার বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে কার্যত প্রশ্ন তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. বুধবার সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি মন্তব্য করেন, কয়লা পাচারে অভিযুক্ত দ্রুত রক্ষা কবচ পেয়ে যায়, কিন্তু ডিএ মামলা আদালতে ওঠে না কেন? এদিন সুকান্তবাবু বলেন, সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমরা কোনো কথা বলবো না, তবে কতগুলো প্রশ্ন উঠছে। যাদের বিরুদ্ধে কয়লা গরু পাচারের অভিযোগ রয়েছে তাদের ডাকা যাবে না, এই রায় খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু ডিএ মামলাটা কেন পিছিয়ে যাচ্ছে বারবার? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাচ্ছি না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রোজ ইলেকট্রিক্যাল বন্ড নিয়ে আলোচনায় বসছেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডিএ মামলা উঠছে না কেন? কপিল সিব্বল গেলে পরেই তার পক্ষে সব রায় হয়ে যাচ্ছে। কলেজিয়াম প্রথার কারণে ভারতবর্ষের কয়েকটি পরিবারের বাইরে কেউ সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারে না কেন? এই প্রশ্নগুলো ধীরে ধীরে সাধারণ মানুষের মনে যাচ্ছে, এর জবাব মানুষ দেবে। বুধবার কয়লা পাচার মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রক্ষা কবচ দেন বিচারপতি বেলা এম ত্রিবেদী। 10ই জুন পর্যন্ত অভিষেক ও তার স্ত্রী রুজিরাকে ইডি দিল্লিতে জিজ্ঞাসাবাদের জন্য তলব করতে পারবে না বলে নির্দেশ দিয়েছেন তিনি। এই মামলায় গত বছর 21শে মার্চ শেষবার অভিষেককে তলব করেছিল ইডি। আদালতে অভিষেকের আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন, লোকসভা ভোটের প্রচার চলাকালীন অভিষেককে দিল্লিতে তলব করে হেনস্থা করা হতে পারে। আইনজীবীদের একাংশ প্রশ্ন তুলেছেন, কিভাবে অনুমানের ভিত্তিতে কোনো নির্দেশ হতে পারে বলে তার জানা নেই।